তার শেষকৃত্যানুষ্ঠান সরাসরি টিভির সামনে এবং অনলাইন মিডিয়ায় একই সাথে 300 কোটিরও বেশি লোক প্রত্যক্ষ করে, যা এ যাবৎ পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড। সেই কীর্তিমান মানুষটি আর কেউ নন, দ্য ওয়ান অ্যান্ড ওয়ান। আজ আমি একজন মানুষের মৃত্যু পরবর্তী 24 ঘন্টার উন্মাদনা নিয়ে কথা বলতে যাচ্ছি। একজন মানুষ তার কর্মজীবনে কতটা সফল হলে তার মৃত্যু পরবর্তী 24 ঘন্টায় এই আধুনিক পৃথিবী প্রায় অচল হয়ে যেতে পারে? না, আজ তার কর্মজীবন নয়, আজ শুধু দেখব তার মৃত্যুর পর সারা পৃথিবীতে কতটা উন্মাদনার সৃষ্টি হয়েছিল। আর এই ভিডিওটি আমি করতে যাচ্ছি আমার দুই ছেলে, 8 বছরের অদ্রি এবং 6 বছরের অব্যয়ের আগ্রহে। আর এই কীর্তিমান মানুষটির নাম আমি এখন বলবো না, ভিডিওর শেষাংশে বলবো। আপাতত আপনারা গেস করুন, নিশ্চয়ই পারবেন তিনি কে। তিনি এমন একজন কীর্তিমান মানুষ যার মৃত্যুতে মুহূর্তের মধ্যে সারা দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়ে যায়। 2009 সালের 25শে জুন তার মৃত্যুর খবর সংবাদটি যখন MTZ তাদের ওয়েবসাইটে প্রকাশ করে, মুহূর্তের মধ্যে তা সারা দুনিয়াব্যাপী ছড়িয়ে যায়। আর এই খবরে সারা দুনিয়ার ইন্টারনেট ব্যবস্থা মুহূর্তের মধ্যে কার্যত অচল হয়ে যায়। এই সংবাদটি ছড়িয়ে পড়ার পর মুহূর্তের মাঝে তার সম্পর্কে বিস্তারিত জানার জন্য গুগলে মিলিয়ন মিলিয়ন বার সার্চ হতে থাকে। আর এই চাপ গুগলের মতো সার্চ ইঞ্জিন সহ্য করতে না পেরে তাদের অটোমেটিক সফটওয়্যার ভেবেই বসে যে তাদের সফটওয়্যারে ডিডোস ভাইরাস আক্রমণ করেছে এবং তারা তাদের কার্যক্রম পরবর্তী 30 মিনিটের জন্য বন্ধ ঘোষণা করে। উইকিপিডিয়াতে 1 ঘন্টার মধ্যে 12 লাখেরও বেশি মানুষ তার বায়োগ্রাফি দেখে, যা উইকিপিডিয়া সহ্য করতে না পেরে, অর্থাৎ এই লোড সহ্য করতে না পেরে উইকিপিডিয়া ক্র্যাশ করে। পরবর্তী সময় কর্তৃপক্ষ জানায় যে এটা ছিল তাদের ইতিহাসে সর্বোচ্চ এবং তারা এটার জন্য প্রস্তুত ছিল না, তারা দুঃখ প্রকাশ করে। একই অবস্থা হয় টুইটারেরও। মুহূর্তের মাঝে তাদের টুইটের সংখ্যা অনেক বেড়ে যায় এবং 15%-এরও বেশি টুইটে শুধুমাত্র তার নামের প্রথম অংশটি মেনশন করা হচ্ছিল, যে লোড টুইটার নিতে পারেনি এবং টুইটার ক্রাশ করে বসে। এবং বিভিন্ন নিউজ পোর্টাল ও সাধারণ ইন্টারনেটে সাধারণ মানুষের আনাগোনা এতটাই বেড়ে যায় যে মুহূর্তের মধ্যে ইন্টারনেট ট্রাফিক 11% থেকে 20% বেড়ে যায়। ফলে ইন্টারনেট ব্যবস্থা ব্যাপক স্লো হয়ে পড়ে। ইতিহাসে MTV প্রথমবারের মতো 24 ঘন্টা ধরে তার বিভিন্ন মিউজিক ভিডিও, জীবনী, সাক্ষাৎকার, ভক্তকুল এবং ফ্যামিলি সম্পর্কে সংবাদ পরিবেশন করা শুরু করে, অনুষ্ঠানাদি প্রচার শুরু করে। তার শেষকৃত্যানুষ্ঠান সরাসরি টিভির সামনে এবং অনলাইন মিডিয়ায় একই সাথে 300 কোটিরও বেশি লোক প্রত্যক্ষ করে, যা এ যাবৎ পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড। সেই কীর্তিমান মানুষটি আর কেউ নন, দ্য ওয়ান and only Michael Jackson. তার মৃত্যুতে পরবর্তী সময়ে চিকিৎসায় অবহেলার জন্য তার মৃত্যুতে দায়ী করে মার্কিন ডক্টর কনরাড মারেকে 4 বছরের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হয়। আমরা সেই ওয়ান অ্যান্ড অনলি মানুষটার কর্মজীবন সম্পর্কে পরবর্তী কোনো ভিডিওতে জানার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তবে অবশ্যই আমার আইডিটি ফলো দিতে চেষ্টা করবেন এবং যদি ইউটিউবে দেখে থাকেন তবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন। Let's see. Thank you. Bye.